নমস্কার, Ramarani Vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, বাজারের কাজ মিটিয়ে বাড়িতে এসছি, এই বেলা হয়ে গেছে। আর মুনকে রেডি করিয়ে বেরিয়ে পড়েছি স্কুলের পথে। আর এখনও বাড়ির কাজ করে উঠতে পারিনি, বাসন থালা সব সেইভাবে পড়ে আছে। তো যাই হোক, পুরো পর্বটা সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন আমার। তো এসে আরও অনেক বাড়ির কাজ করতে হবে। মুনকে ছেড়ে দিয়ে আসি, এসে সব কাজকর্ম করব। মুনকে ছেড়ে দিয়ে গেলাম, টাটা, যাও। এবার বাড়ি গিয়ে কাজ। যাও, ভিতরে যাও, যতক্ষণ না ঢুকবে ততক্ষণ আমি এখানে দাঁড়িয়ে থাকি। মুনকে দিয়ে আর এই বাড়ি ফিরলাম। এবার বাড়ির কাজকর্ম করব, রান্না বান্না করব, অনেক কাজ, বেলাও অনেকটা হয়ে গেল। মুনের বাবা চলে আসার টাইম হয়ে গেল। এই করতে করতে সময় চলে যায়, এইভাবেই কেটে যাচ্ছে দিনগুলো। সমস্ত কাজ সেরে স্নান ধান করে বসে গেছি এবার সবজি কাটতে। মাছ কাটবো, আর আজকের বাজার থেকে এনেছি দেশি মাগুর, তো একটা স্বাস্থ্যকর রেসিপি বানাবো। এই যে দুটো মাছ, আর একজনের গায়ে কাঁটা লেগে লেগে চামড়াগুলো উঠে গেছে। তো এই চামড়াগুলো ডুমুরের পাতা দিয়ে ডলে দিলে এরকম পরিষ্কার হয়ে যায়। এই মাছ রান্না হবে আজকে। আর বাড়িতে কেউ নেই, একাই ক্যামেরা করছি। এগুলোকে বলা হয় কড়াই শাক, খেসারি কড়াই যেগুলো হয় আপনারা চিনবেন। তো সেই কড়াই গাছের এই শাক, এইগুলো এই শীতের সিজনে পাওয়া যায়। তো এই শাক এই প্রথমবার নিয়ে এলাম, বাজারে উঠেছে বেশ টাটকা। তো এই শাকের রেসিপি থাকবে আজকে, আর সঙ্গে মাগুর মাছ দিয়ে কাঁচকলা আলুর ঝোল। তো এখন কেটে কুটে নেব, কাটাটা তো দেখাতে পারবো না। এই শাকের এই যে ডাঁটিগুলো, এইগুলো নিলে ঘাসের মতো খ্যাস খ্যাস করে, শুধু এই পাতাগুলো কেটে কেটে নিতে হবে। তো সময়ও লাগবে অনেকটা, আর ভালো করে ধুলো করে মিহি করে কুচতে হবে, না তো ভাজা করলে ভালো লাগে না খেতে। তো এখন কেটে নেব, সময় লাগবে। বন্ধুরা, অনেকটাই টাইম হয়ে গেছে, আর আমি কেটে কুটে সব ধুয়ে রেডি করে রান্নার ধারে চলে এসেছি। গ্যাসটা জ্বালিয়ে দেবো এবারে। আর মুনের বাবারও আসার টাইম হয়ে গেছে। কড়াটা চাপিয়ে দিয়েছি, এবার এর মাছের মধ্যে দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো আর হালকা সর্ষের তেল দেবো, কারণ মাগুর মাছ তো তেলে দিলে ফাটে চামড়াটা, ওর জন্য একটু তেল মাখিয়ে দিলে ওটা আর ফাটবে না। দিয়ে দেবো একটু সর্ষের তেল হালকা করে। মাছটাকে ভালো করে নেড়ে চেড়ে মাখিয়ে নেব। কড়াটা ওইদিকে গরম হয়ে গেছে, কড়াই দিয়ে দেবো তেল। ভালো মতো গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আর ওইদিকে আরও একটা কড়াই চাপিয়ে দিয়েছি, খেসারি কড়াই শাকটা ভাজা করব। আর ওই শাকের সাথে একটু বেগুন না দিলে ভালো লাগে না, তো বেগুন দিয়ে শাকটা ভাজা করব। এগুলো তুলে নিয়ে ওই কড়ার মধ্যে কলা আর আলুটা ভেজে নিচ্ছি। লবণ আর হালকা হলুদ দিয়ে আলুটাকে ভেজে নেব। এবার এর মধ্যে হালকা জল দিয়ে দেব, দিয়ে এটাকে বেটে নিয়ে আসবো। এই যে কলা আর আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, এবারে পেস্ট করা মশলাটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে জল দিয়ে দেবো। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে একটা দারুণ সেন্টও ছেড়েছে। এই অবস্থায় দিয়ে দেব জল। এদিকে কড়াই থেকে বেগুন ভাজা তুলে নিয়েছি, এবার কড়াই দিয়ে দেব সর্ষের তেল। কড়াই শাকটা ভাজার জন্য আমি এখানে মশলা নিয়েছি শুকনো লঙ্কা, গোটা জিরে, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, কালো জিরে। তো কড়াই দিয়ে দেবো শুকনো লঙ্কা, এবার দিয়ে দেবো গোটা জিরে, হাফ চামচ দিয়ে দেবো রসুন কুচি, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কোচানো। ভালো করে এটা নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে কড়াই শাকগুলো দিয়ে দেবো। বন্ধুরা, একা ক্যামেরা করছি, একাই রান্না করছি, এইভাবে একটু মানিয়ে নেবেন। এইভাবে নাড়িয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো গ্যাসটা কমিয়ে। শাকটা এবার খুলে দেখে নেব। শাকটা অনেকটাই কমে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, লবণটা একদম অল্প করেই দেবো, যেহেতু শাক নুন বেশি হয়ে গেলে খাওয়া যায় না। পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। লবণ আর হলুদটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেবো ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। শাক ভাজাটা আমার রেডি হয়ে যাবে জলটা মরে গেলেই। আর জলটা বেশি শুকনো করব না, একটু রসা রসা রাখবো। এই শাক বেশি জল মেরে দিলে শাকটা শক্ত হয়ে ওঠে, একটু গায়ে গায়ে থাকবে।
আবারও কিছুক্ষণ ঢেকে রাখবো। ভালো সেদ্ধ হয়ে গেছে আলুগুলো। এবার মাছগুলো দিয়ে দেব। দুটোই আজকে স্বাস্থ্যকর রেসিপি। কলা আলু দিয়ে মাগুর, দেশি মাগুর মাছের ঝোল আর খেসারি কড়াই শাক বেগুন দিয়ে ভাজা। কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে তরকারিটা আবার নামিয়ে নিয়ে আবার তো লবণটা আমি তরকারি কষানোর সময় দিইনি, এখনই লবণটা দিয়ে দেব। এবার তরকারিটা ঢেলে নিয়ে কড়াটা আবারও চাপিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দেবো 5 ফোড়ন আর কাঁচা লঙ্কা। ব্যাস, মাগুর মাছ দিয়ে কলা আলুর ঝোল আমার রেডি। এদিকে শাক ভাজাটাও হয়ে এসছে। মুনের বাবা এখনও বাড়ি এলো না, বাজার মনে হচ্ছে আজকে খুব খারাপ। এই যে অনেক কষ্টে রান্নাটা করলাম, কতটা রান্না বান্না হয়ে গেল। আর মুনের বাবা সবে বাড়ি এসছে, প্রায় 2:30 বাজে। আজকের বাজার খারাপ ছিল না?
বাজার খুব খারাপ। পূজা হচ্ছে চারিদিকে, রামনবমী পূজা হচ্ছে তো।
অনেক টাইম হয়ে গেছে, মুনেরও আসার সময় হয়ে গেছে।
চিংড়ি মাছ নিয়ে এসেছি জানো টুপা?
চিংড়ি মাছ নবদার কাছ থেকে। মুনের বাবা সবে স্নান দান করে রেডি হলো, আর ভাতটা টেবিলে বেড়ে দিয়ে আমি মুনকে আনতে যাচ্ছি।
যাও যাও, তুমি মুনকে নিয়ে এসো।
ভাত খেয়ে নিও, টেবিলে চাপা দেওয়া। মুনের ছুটির টাইম হয়ে গেল, নিয়ে আসি ওকে গিয়ে। মুনকে নিয়ে বাড়ি চলে এসেছি। আর মুন ড্রেস খুলে মুন 4টের সময় চলে যাবে। আমি একটু মাঠের দিকে যাচ্ছি, দেখি গোবর পাই নাকি।
কোন মাঠে?
এই তো সামনে। এ না, জলের বোতলটা রেখে দাও। মাঠের দিকে চলে এসেছি, আর মুনও আমার সঙ্গে চলে এসছে। আর বেশিক্ষণ থাকা যাবে না, ও খাবে না, গরুকে খড় দিচ্ছে।
গোবর কিছুদিন আগে এসেছিলাম, ওই যে সর্ষে গাছগুলো কত ছোট ছোট ছিল, আজকে কত বড় বড় হয়ে গেছে। আজকে এসে দেখছি আর ফুলও এসে গেছে সব গাছগুলোতে। দারুণ। দূরে থেকে দেখা যাচ্ছে না, কাছাকাছি গেলে ভালো দেখা যাবে। দূরে ওই যে গরু বাঁধা আছে, ওখানে গেলে গোবর পাওয়া যাবে, অত দূরে আর যাব না। মাঠের মাঝখানে একটা পুকুর, আর মাছগুলো কিরম ঘাই করলো দেখো মুন।
ওমা, এটা চাষ করা পুকুর না?
যত
ওইখানে
প্রচুর মাছ এর ভিতরে, ছোট ছোট মাছ। তো মুন আর আমি চলে এসেছি ওই দূরের দিকে কটা গরু বাঁধা, দেখি গোবর পায় নাকি।
আজকে খুব মজা হচ্ছে। 4টে বাজতে এখনো দেরি আছে, আর মায়ের সাথে এই মাঠে এলাম।
মুনের খুব মজা হচ্ছে, মুন তো এসব সময় পায় না মাঠে মাঠে ঘোরার।
দেখি।
ওকে এখানে চলে এসো। মুন সেই কাদার উপর দিয়ে চলে যাচ্ছে হাঁটতে হাঁটতে। মাঠে এখনো কাদা কাদা ভাব, শুকায়নি। মুন ওখানে জঙ্গল। ওই মাঠে গোবর পেলাম না, এই মাঠে চলে এসেছি। সবাই খোঁটে না, পাওয়া যায় না গোবর। তো এই গোবর খুঁটে খুঁটে বেশ অনেকটাই হয়ে গেছে আমার। এবার ঘুঁটে ভাঙবো, ঘুঁটে করলে খুব ভালো জলে।
ঠিক আছে, ওই দিক থেকে আরো দেখে আসি, অনেকগুলো গরু আছে।
গোবর পাবো না পাবো না, অনেকটা গোবর পেয়ে গেছে। আর এবার বাড়ির দিকে যাচ্ছে, মুনকে নিয়ে ইয়েতে যাবো, টিউশনিতে নিয়ে যাবো। তো পর্বটা এখানে শেষ করব। পর্বটা যদি ভালো লাগে একটু কমেন্টসে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।